তো আমি ঘুম থেকে মাত্র উঠে দেখি যে ভাই আমার দোকান খুলে বসছে। আর এই দোকানটা আজকের দোকান না, এটা আমি অনেক দিন হয়েছে আনছি, এক এক করে তিলে তিলে এগুলো সব জমাইছি। কারণ আমার মানে মানে একটা কুকিং টাইপের চ্যানেল খোলার আমার আজ থেকে অনেক দিন আগেকার শখ। তো আমার তো এমনি নর্মাল সবাই করে, যার জন্য ছোট বাসন আনতে পারতাম, একবার আনছিলামও, বাট মাটির বাসনে রান্না হয় না অত সহজে। উনানগুলো ওই টিভিতে যে দেখায় ওরকমও একদম হয় না ঠিকঠাক, যার জন্য এইবার আমি নিয়ে আসি হচ্ছে এই যে দেখো, টানান, মানে থোড়া স্মার্ট বাননা পড়েগা বস। আর এটা হচ্ছে গ্যাস, এই যে এটা জ্বলবে, उसके बाद क्या होगा, ये इसमें बैठा, আরে মানে একটা সেই ভালো লাগতেছে ভাইবেই। তো আমরা এই চ্যানেলটা শুরু করব, এর মধ্যেই শুরু করব। কবে করব এখন একটা দিনক্ষণ ডেট ভালো দেখে শুরু করব, যার জন্য আর শুরু করা হয়ে উঠতেছে না। তো এটা তো দেখাই দিলাম, এটা হচ্ছে গ্যাস। আর সব বাসনগুলো তোমাদেরকে ভাই দেখাইছেই, কিন্তু এই বাসনগুলো যে এত সুন্দর, দেখো কত ছোট ছোট। আমি সব মানে অনেক মেলা বাড়ি ঘুরে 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 তারপরে এত কিছু সব জমাইছি। এই যে দেখো, কারণ একটা মেলা বাড়িতে এত কিছু পাওয়া সম্ভব না ভাই। যারা এগুলা চ্যানেল করে বা মিনি করে তারা জানে যে সম্ভব না। আর এই দেখো, আমি এমনি ছোট ছোট এসে আনতে পারতাম, কিন্তু আমি চাইতাম যে এই ডাব্বাটা আমার দোকানে গিয়ে পছন্দ হয়েছে, কত সুন্দর টুনটুনি ডাব্বা, হ্যাঁ, তো যার জন্য আর কি এই ডাব্বাটা নিছি। এটা হচ্ছে সব মশলাপাতি থাকবে। তারপরে হচ্ছে এই কিচেনের একটা মেন হাইলাইট আছে, যেটার জন্য এতদিন আর কি চ্যানেলটা আমাদের স্তব্ধ ছিল, মানে এই জিনিসটা ব্যাপারটা। আর চ্যানেল বলতে আমরা এই চ্যানেল ওই চ্যানেলে ভিডিও ছাড়বো, এখনো কি টাইপের ভিডিও করবো এখনো কোনো ঠিকঠাক হয় নাই। তো যাই হোক, এই যে দেখো, মানে শিল্পাটা তো আমি নিতে পারতাম চাইলে, শিল্পাটা যার দাম যা ছিল এটার দাম তাই ছিল, কিন্তু শিল্পাটা সবাই ইউজ করে, যার জন্য আমি এটা নিলাম। বেশ কুটবো, কুইটে কুইটে দিব, সে ভাল লাগবে। সব কিছু বানাবো, অনেক টেস্টি টেস্টি খাওয়া বানাবো, কিন্তু অল্প পরিমাণে বানাবো, তো ভালো হয় না অল্প পরিমাণে বানাইলে। আর এই যে কাপটা, মানে রাখতে রাখতে জিনিসগুলো তো ধুলা পড়ে গেছে, সেই রথের মেলা কবে গেছে, রথের মেলার থেকে নিয়েছি, তারপরে আরো কই কই ডিউটি করছি, সবখান থেকে জোগাড় করছি। এখানে হচ্ছে একটু পাহাড়ের ধারে এই গ্যাসে একটু চা হবে, একটা ফাইভ এন কিনবো, ফাইভ এনটা এখনো কিনি নেই, যতদিন ফাইভ এন হচ্ছে না গামলাতেই কাজ চালায় দিতে পারবো। চা হবে, তারপরে চা ছাঁকনিও আছে, দাঁড়া রুকো যারা সবার করো, এই দেখো সাইজ খাপে খাপ পঞ্চুর ভাব, এই যে তারপরে চা খাবো, হ্যাঁ মানে সেই ভাল লাগে আর কি। আর এই দেখো এগুলা হচ্ছে সব এগুলা মশলাদার রাখার জন্য, ডাব্বাগুলো কত সুন্দর দেখছো, এই ভালো লাগে না। আর এটা হচ্ছে নিম্বু নিচোড়কে টিং টিং, যখন করবো তখন তো তোমরা দেখতেই পারবা এটা বেলনা চাক্কি। তো এটা হচ্ছে ফুল সেট আপ, আর আমরা খুব তাড়াতাড়ি এটা শুরু করব। আমরা ভাবতেছি ওই নর্মাল যে সবাই করে ওরকম রান্না বাড়ি এরকম দেখাচ্ছি, ওরকম দেখাবো না, একটা কিছু ইউনিক তোমাদের জন্য আসতে চলছে। ইউনিক মানে ফুল টু ইউনিক। তো ইউনিক দেখার জন্য চ্যানেলটাকে যে যে এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলোকে লাইক করে ফলো করে নাও। আর হ্যাঁ, তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা একটু কমেন্ট করো, ঠিক আছে? মানে কবে দেখতে চাও তোমরা, এর পরের ভিডিও কি দেখতে চাও। কিন্তু হ্যাঁ, এটা একটু টাইম নিয়ে করব, পূজার পরে এটা কাজ শুরু করব, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার অনেক কথা হবে, টাটা।